বলুন আপনি, হিন্দু মুসলিম মানে লেডিসের সাথে হিন্দু মুসলিমের কি আছে? আপনি লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারেন না, আপনি উঠতে পারেন না। আপনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? হিন্দু মুসলিম কি করছেন আপনি? না, এটা লেডিস কম্পার্টমেন্ট, আপনারা লেডিসে উঠতে পারেন না। না, আমরা বলবো না লেডিসে আপনারা উঠবেন। আপনারা কি মানে লেডিসে উঠবেন গাড়ি চুরি করে? দেখবেন, নামবেন, নামবেন।
ট্রেনের মহিলা কামরায় উঠে এক মহিলার সাথে গলাবাজি করলেন জলযাত্রীরা। ওই মহিলা প্রতিবাদ করায় নিজেদেরকে আবার হিন্দু বলে দাবি করে কন্টিনিউ করে গেলেন তর্ক বিতর্ক। হিন্দু মুসলিমের তাস খেলার কারণে পুনরায় প্রতিবাদ করেন ওই মহিলা। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে সেই ভিডিও। প্রসঙ্গত, এই শ্রাবণ মাসে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লাখ লাখ পুণ্যার্থী তারকেশ্বরে বাবা তারকনাথের কাছে হাজির হচ্ছেন। কেউ পায়ে হেঁটে, কেউ গাড়িতে করে, কেউ বা আবার ট্রেনে করেও হাজির হচ্ছেন। সেই রকমই বেশ কিছু যাত্রী ট্রেনে করে যাচ্ছিলেন, কিন্তু তারা উঠেছিলেন মহিলা কামরায়, যা একেবারেই আইন বিরুদ্ধ কাজ। কারণ রেলের নিয়ম অনুযায়ী কোনো পুরুষ যদি মহিলা কামরায় ভ্রমণ করেন তাহলে সেটা রেলের আইন লঙ্ঘন করা হয়। প্রয়োজনে তার টিকিট বাজেয়াপ্ত করা হতে পারে এবং জরিমানাও করা হতে পারে। সেই নিয়মের কথা জানিয়েই এই জলযাত্রীদের লেডিস কামরা থেকে নেমে যেতে বলেছিলেন ওই মহিলা। কিন্তু উল্টে ওই জলযাত্রীরা নিজেদেরকে হিন্দু বলে মন্তব্য করায় গর্জে ওঠে তিনি। মহিলা স্পষ্টভাবেই বলেন, ট্রেনে সফরকারী কোনো ব্যক্তি হিন্দু মুসলিম পরিচয় কেন দেবেন? মহিলা কামরায় কোনো পুরুষই উঠতে পারেন না, সে হিন্দু হোক বা মুসলিম। একটা পর্যায়ে তুমুল তর্ক বিতর্কের পর মহিলাটি ওই জলযাত্রীদের ট্রেন থেকে নেমে যেতে বাধ্য করেন। ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ওই ভিডিওটি দেখে প্রতিটি মানুষ প্রতিবাদকারী ওই মহিলার পাশে দাঁড়িয়েছেন। সুকুমার বর্ধন নামে এক ব্যক্তি প্রতিবাদী মহিলার প্রশংসা করে লিখেছেন, সাব্বাস দিদিভাই, সাব্বাস। অর্পিতা রায় নামে এক ব্যক্তি গলাবাজি করা ওই জলযাত্রীদের আচরণে ক্ষুব্ধ হয়ে লিখেছেন, হিন্দু তো কি হয়েছে, তাই বলে লেডিসে উঠবি? প্রবীর ঘোষ নামে এক ব্যক্তি লিখেছেন, স্যালুট আমার বোন, প্রতিবাদ চালিয়ে যান। প্রভাঞ্জন জানা নামে এক ব্যক্তি লিখেছেন, একজন মহিলা হয়েও যেভাবে আপনি হিন্দু মুসলিম বিভেদের রাজনীতির বিরুদ্ধে বলেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। যে কোনো ধরনের অন্যায় দেখলে এরকম প্রতিবাদে এগিয়ে আসা দরকার। ঘুম ভাঙছে, মানুষ জাগছে।
বলুন আপনি, হিন্দু মুসলিম মানে লেডিসের সাথে হিন্দু মুসলিমের কি আছে? আপনি লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারেন না, আপনি উঠতে পারেন না। আপনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? হিন্দু মুসলিম কি করছেন আপনি? না, এটা লেডিস কম্পার্টমেন্ট, আপনারা লেডিসে উঠতে পারেন না। আমি না করেছি।
না, এই এই কম্পার্টমেন্টে আপনারা তো উঠতে পারেন না। ফোন করুন মানে আপনারা নামবেন এক্ষুনি। পুলিশ এখানে উঠেছিল, ভেন্ডারদের জিজ্ঞাসা করুন। ভুল আমি করছি না। আরে যেখানেই বাড়ি হোক, কম্পার্টমেন্টটা লেডিস, লেডিস কম্পার্টমেন্ট এটা। আপনার আপনার যারা লাই পায় মানুষগুলো, আপনারা যদি ওঠেন সবাই উঠবে এরকম। আমাদেরকে বলা হলো পুলিশ উঠেছিল এক্ষুনি। আর আপনাদের জন্য তো এত ঘটনা দেখেন না, চারিদিকে দেখেন না, চারিদিকে এত ঘটনা দেখেন না। ওঠার সময় তো না করা হলো। কি করবেন আপনি? কি করবেন আপনি? কি করবেন? ওঠার সময় না করা হলো, ওঠার সময় আপনাদের না করা হলো। ভুলের কিছু না, যেখানে আপনাদের না করা হয়েছে আপনারা কেন উঠবেন? কি হয়েছে? যখন উঠছিলেন তখন না করা হলো না? আর উনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? সিচুয়েশন দেখেন না এখনকার দিনে। হিন্দু মুসলিমের কথা আসলো কোথা থেকে? চারিদিকে পরিস্থিতি দেখে লজ্জা হয় না? হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু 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 মুসলিম করে কি লেডিসে আপনারা উঠতে পারেন? আপনারা ইচ্ছাকৃত ভুলটা করলেন, যখন না করলাম গেছে আপনারা ইচ্ছা করে জোর করে উঠেছেন। ট্রেন মোটেই ছাড়েনি। আরে বাবা, মাত্র পুলিশ উঠেছিল। তা আমরা বলবো না লেডিস আপনারা উঠবেন? আপনারা কি মানে লেডিসে উঠবেন গায়ে জড়ি করে? দেখবেন, নামবেন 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 নামবেন। ফোন করবো না, আপনাকে নামিয়ে নিয়ে যাবো পুলিশের কাছে। আপনি নামবেন নামবেন, গায়ে গলা জড়ি লেডিস এটা। চলুন চলুন এখন চলুন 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 আপনি চলুন চলুন, দেখছি, চলুন চলুন, সাহস চলুন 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 চলুন। প্রতিবাদ করবো না, লেডিসরা উঠবেন, নামবো না, বলবো না। আপনিও নামুন, চলুন চলুন, নামবো তো অবশ্যই। না না, নামবেন উনি। নামুন আপনারা, আপনারা নামবেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।